নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি জিবে গজা। সামনে তো রথ, দেখবেন পুরীতে রথের দিন জগন্নাথের প্রসাদ হিসেবে এই জিবে গজা কিন্তু দেওয়া হয়। আজকে আমরা সেই জিবে গজা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা সঙ্গে থাকুন। আশা রাখছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে। তো জিবে গজা বানানোর জন্য এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। তো ছেলে এখন ময়দাটা মেখে নেবে। সামান্য দিয়ে দেবো লবণ। এর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো কয় চামচ সাদা তেল, এই চার চামচ মতো সাদা তেল। আপনারা চাইলে এই সাদা তেলের বদলে ডালডা অথবা ঘিও দিতে পারেন, আমরা সাদা তেল দিয়েই বানাচ্ছি। এখন এটাকে সুন্দর করে মেখে আগে ময়াম করে নিতে হবে। প্রথমে তিন চার চামচ মতো তেল দিয়েছি, কিন্তু এখনও ময়াম হচ্ছে না। যতক্ষণ না ময়াম এরকম ময়দার হাতের মুঠো না আসবে ততক্ষণ পর্যন্ত সাদা তেল দিয়ে এভাবে ময়ামটা করতে হবে। আর একটু তেল দিয়ে নেওয়া হচ্ছে। এই ময়ামটা ঠিকঠাক হলে জিবে গজাগুলো খাস্তা হবে আর খেতেও বেশ ভালো লাগবে। ময়ামটাই ঠিকঠাক করে আমরা করবেন।
পুরোপুরি ময়ামটা হয়ে গেছে।
দেখুন কত সুন্দর ময়দা ময়ামটা হয়েছে। ওই মুঠো করলে মুঠোর মধ্যে এসে যাচ্ছে। তাই এখন অল্প অল্প করে নর্মাল জল দিয়ে দিয়ে ময়দাটা একটা do ready করতে হবে। অল্প প্রথমে অল্প অল্প করে জল দিতে হবে আর ময়দাটা মাখতে হবে, কারণ একবারে জলটা দিলে হবে না। দেখুন এটার মধ্যে আমরা রুটি বেলছি, এটা পুরো সাবান দিয়ে পরিষ্কার করে নেওয়া, কোনো অসুবিধা নেই। দেখুন ময়দাটা মেখে নিয়েছি খুব সুন্দর করে, এই দেখুন কত সুন্দর মাখা আছে। এখন লেচি কেটে নেব বেলার জন্য। জিবে গজা বানানোর জন্য পুরো রুটির মতো পুরো লেচি কেটে নেওয়া হয়েছে। এখন বেলে নিতে হবে, পুরো রুটির মতন পাতলা পাতলা করে বেলে নিতে। দেখুন আমরা বেলার জন্য অ্যারারুট নিয়েছি। এই অ্যারারুট দিয়ে রুটি বেলে জিবে গজা বানালে কিন্তু খুব সুন্দর খাস্তা হবে, খেতেও বেশ ভালো লাগবে। আপনারা চাইলে ময়দাও নিতে পারেন, তা আমি তো বলবো অ্যারারুট নিলেই সবথেকে ভালো হয়। অ্যারারুট দিয়ে আস্তে আস্তে পাতলা করে রুটিগুলো বেলে নিতে হবে। আমাদের একটা রুটি রেডি হয়ে গেল প্রায়।
হুম, এই দেখুন, এই এইরকম পাতলা করে সব রুটিগুলো আগে রেডি করে নেব। তেল নিয়ে নিয়েছি, দু চামচ অ্যারারুট নিয়ে নিয়েছি, এরকম সুন্দর করে গুলে নেব। খালি রুটির পরে এটা মাখাবো আর রুটিগুলো একটার পর একটা দেবো। আপনারা এই সাদা তেলের বদলে ঘিও নিতে পারেন। আমি যে প্রথমে বললাম আমাদের ময়দাটাও মেখে নিয়েছি সাদা তেলে, আর এই মিশ্রণটাও বানাচ্ছি সাদা তেলে। আপনারা চাইলে দুটোই ঘি ব্যবহার করতে পারেন। এই দেখুন, এইরকম করে গুলে নিয়েছি। বাড়ি পুজো হচ্ছে, একটু গান চলছে, আপনারা একটু ম্যানেজ করে নেবেন। সুন্দর করে সব রুটিগুলো বেলে নিয়েছি। দেখেছেন, একটা রুটি দেওয়ার কারণে একটার সাথে একটা রুটি লাগছে না, খুব সুন্দর জিবে গজা তৈরি হবে। এখন জিবে গজার জন্য পুরো জিবে গজাটা রেডি করে নেওয়া হবে। একটা করে রুটি নেওয়া হলো। এবার ওই বাড়ির মিশ্রণটা অল্প করে এইভাবে চামচে করে দিয়ে হাত দিয়ে পুরো রুটিটা সুন্দর করে মাখিয়ে নিতে হবে। নিয়ে এবার ওর উপরে আরেকটা রুটি দিতে হবে। পুরো সমান সমান করে সুন্দর করে দেবে। এই দেখুন কত সুন্দর করে রুটিটা বসিয়ে দেওয়া হয়েছে। এইভাবে সব রুটিগুলো বসিয়ে নেবো। আবারও অল্প করে ওই অ্যারারুটের তেলগুলোটা আবারও দিতে হবে, আবারও হাত দিয়ে এইভাবে দিতে হবে। এইভাবে পুরো রুটিগুলো একসঙ্গে করে নিতে হবে। গজা বানানোর জন্য পুরো রেডি। এবার ফাইনালি উপরটা দিলে আমার হয়ে যায়। এবারে সুন্দর করে এটা দিয়ে রোল করে নিতে হবে। পুরো টাইট টাইট করে রোলটা করতে হবে। আস্তে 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 এই দেখুন কত সুন্দর রোল হয়ে যাচ্ছে। ব্যাস, এটা রোল তৈরি হয়ে গেল।
এটাকে সুন্দর করে পিস পিস করে নেবো।
সামান্য একটু জল দিয়ে এটা সুন্দর করে চিপে দিলে আর ছাড়বে না, খুব সুন্দর বসে যাবে। এখন এই রোলটা তো রেডি। ছুরি দিয়ে দিয়ে গজার শেপ করে কেটে নিতে হবে।
আগে এই কোনাটা বাদ দিয়ে দিলাম।
হ্যাঁ, গজার শেপে কেটে নেওয়া হচ্ছে।
এই দেখুন কত সুন্দর লেয়ার এসছে। এই এক একটা করে থালার মধ্যে নিয়ে নেব। ভিজানোর জন্য চিনির শিরাটা বানিয়ে নেব। একটা বাটি নিয়ে নিয়েছি, বাটি মেপে জল দেবো। এক বাটি জল দিয়ে দিয়েছি, এক বাটি জল দিয়েছি। এই বাটিটারই এক বাটি চিনি দেবো। আড়াইশো গ্রাম ময়দা, তার জন্য আমি এখানে দুইশো গ্রাম চিনির শিরা বানাচ্ছি, দুইশো গ্রাম চিনি শিরা বানাচ্ছি। শিরাটা খুব সুন্দর জাল হচ্ছে। আমি এর মধ্যে দিয়ে দেবো তিনটে তেজপাতা, সুন্দর একটা ফ্লেভার হবে, খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এলাচও দিতে পারেন, আমি তেজপাতা দিচ্ছি। চিনির শিরাটা আর একটু জাল হবে, একটু হালকা চিটা চিটা হবে। দুটো জিবে গজা রেডি করা হয়েছে, আর একটা করছে দেখুন। এইভাবে হাতে দিয়ে করে হালকা করে বেলে নিতে হবে। আপনারা চাইলে লম্বা খাটো যেরকম ইচ্ছা করতে পারেন, আমরা আমাদের মতো ডিজাইন করছি। জিবে গজা বানায় কিন্তু একটু জিভের মতো একটু লম্বা বানাতে হয়, তাহলে বেশ ভালো লাগে দেখতে। দোকানেও দেখবেন জিভের মতনই লম্বা হয় জিবে গজা।
এই যেরকম নিয়ে স্ট্রেট বসিয়ে
হাত দিয়ে হালকা করে চেপে বেলনি দিয়ে সুন্দর করে বেলে নিতে হবে। দেখুন জিবে গজা বানানো খুবই সহজ।
এই যে
পুরো এইভাবে পুরো জিবে গজাগুলো রেডি করে নেব। এদিকে চিনি শিরাটা রেডি হচ্ছে। গজাগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। আমরা একটা ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি, এইরকম কড়াইতে গজা ভাজতে খুব ভালো। চিনি শিরাটা বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, কতটা ঘন হয়েছে দেখুন। আর এই দেখুন আমি আপনাদের একটু দেখাচ্ছি, এই দেখুন এই হালকা হালকা চিটা চিটা আছে, মানে গজাটা ভেজানোর জন্য চিনি শিরাটা পুরো রেডি। এরকম বেশি চিটচিট করতে হবে না, হালকা একটু চিটচিট হলেই গ্যাস অফ করে দেবেন। আমাদের চিনি শিরাটা পুরো রেডি হয়ে গেছে। এই দেখুন রেডি করে নেওয়া আছে। এদিকে তেলও হালকা গরম হয়েছে। এখন একটা করে জিবে গজা তেলের মধ্যে দিতে হবে। তেল বেশি গরম হলে হবে না, হালকা গরমই দিতে হবে, তাহলে সুন্দর লেয়ার আসবে, জিবে গজাগুলো সুন্দর ফুলবে। খুব ধিমে আছে ধিমে আছে এগুলো রেডি করে নিতে হবে।
দেখুন কত সুন্দর ফুলছে। ধিমে আছে এটা বানালে কী হবে, ভিতর পর্যন্ত সুন্দর সিদ্ধ হবে। মানে আঁচ ফুল রাখলে উপরটা হবে, ভিতরটা হবে না। ওই জন্য খুব ধীরে সুস্থে ধিমে আছে এগুলো ভেজে নিতে হবে। দেখুন কি সুন্দর ফুলছে, পুরো দোকানের মতন জিবে গজা। জিবে গজা খেতে তো ভীষণই ভালো লাগে। আমরা মেলায় গেলে ছোটোবেলা আর কোনো মিষ্টি খাই না, খালি জিবে গজা কিনতাম আর খেতে খেতে বাড়ি আসতাম। আজকে জিবে গজাগুলো বানাচ্ছি, সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। তিনটে জিবে গজা পুরো রেডি। কত সুন্দর কালার এসেছে দেখুন। চিনি শিরায় দিলে আরও সুন্দর কালার আসবে। ওই থালার মধ্যে নামিয়ে নাও, পুরো তেল ছেঁকে ছেঁকে নামিয়ে নাও। দারুণ হয়েছে আমাদের জিবে গজাগুলো দেখুন। এইভাবে পুরো জিবে গজাগুলো ভেজে নেব। এইটা এখন আমি ডাইরেক্ট চিনি শিরায় দিয়ে দেবো। এই দেখুন চিনির শিরা এখন ডাইরেক্ট দিয়ে দেবো। চিনির শিরায় দিয়ে এইভাবে একটুখানি উল্টে পাল্টে দেবো। চিনির শিরাটা যাতে খুব সুন্দর গজার মধ্যে ঢোকে। চিনির শিরার মধ্যে এটা বেশিক্ষণ রাখার দরকার নেই, এরকম একটু উল্টে পাল্টে দিয়েই তুলে নেবো। এখন দেখুন খুব সুন্দর চিনির শিরাগুলো ঢুকেছে গজাগুলোর মধ্যে। এখন এক একটা করে আমি তুলে নিচ্ছি। এই দেখুন এইগুলো এখন নরম নরম লাগছে তো, এগুলো ঠান্ডা হলে পুরো আর একটু মচমচে হয়ে যাবে। দিয়েছি তেলে ভাজার জন্য। বানানো হয়ে গেছে। দেখুন আমি একটা নিয়ে নিয়েছি, খাবো। কত সুন্দর লেয়ার পড়েছে দেখুন, এই দেখুন কত সুন্দর লেয়ার। লেয়ারটা আপনাদের ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন কত সুন্দর মুচমুচে হয়েছে। এই দেখুন কত সুন্দর দোকানের মতন পুরো লেয়ার পড়েছে। দেখুন কত সুন্দর লেয়ার এসেছে, দেখুন পুরো দোকানের মতন পারফেক্ট জিবে গজা আমরা আজকে বাড়িতে বানালাম। আজকের জিবে গজার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রথ যাত্রা উপলক্ষে জিবে গজা রথের কিছুদিন আগেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যাতে আপনারা জিবে গজা বানিয়ে খেতে পারেন, জগন্নাথের ভোগেও দিতে পারেন। আমি একটু এখন একটু খেয়ে দেখাচ্ছি আপনাদের। সুন্দর মচমচে হয়েছে আর খেতে খুব সুন্দর সুস্বাদু হয়েছে দোকানের মতন।
জিবে গজাগুলো খুব ভালো হয়েছে। তা জিবে গজা রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর অবশ্যই একবার রথের দিন জগন্নাথের ভোগের জন্য জিবে গজা বানাবেন, আপনারাও খাবেন, ভোগেও দেবেন। তা দেখা আছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।